হজরত খানজাহান আলীর মাজার খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। বাগেরহাট জেলা যে কয়জন বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশে সুপরিচিত লাভ করেছে, হজরত খানজাহান আলী তাদের মধ্যে অন্যতম। ভারতে জন্মগ্রহণ করলেও তিনি বাংলাদেশের যশোর, বাগেরহাট অঞ্চলে আসেন ধর্ম প্রচার করতে। বাগেরহাটে নির্মাণ করেন স্মরণকালের বিখ্যাত মসজিদ ষাট গম্বুজ মসজিদ। এখানেই রয়েছে তার মাজার। খানজালি দিঘির উত্তর পাড়ে এক উচ্চ ভূমিতে তার মাজার নির্মিত। মাজারটি বর্গাকৃতি, এর আয়তন 42 ফুট এবং প্রাচীরের উচ্চতা 25 ফুট। এর ছাদে একটি গম্বুজ আছে। সমাধিসৌধের ভিতরে একটি প্রস্তর নির্মিত বেদিতে হজরত খানজাহান আলীর মাজার অবস্থিত। দরগা বা সমাধি সৌধের স্থাপত্য শিল্প অনেকটা ষাট গম্বুজের মতোই। শিলালিপিতে মৃত্যু তারিখ, দাফন তারিখ ছাড়াও আল্লাহর নাম, কোরআন শরীফের কয়েকটি সূরা এবং তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক ইত্যাদি লিপিবদ্ধ করা আছে। প্রতিদিন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার ভক্ত তার রুহানি দোয়া লাভের আশায় মাজার জিয়ারত করতে আসেন। এছাড়া প্রতি বছর 25শে অগ্রহায়ণে মহান সাধকের মাজার প্রাঙ্গণে বার্ষিক ওরস মোবারক এবং চৈত্র মাসের প্রথম পূর্ণিমায় বার্ষিক সম্মেলন উপলক্ষে এক বিরাট মেলা অনুষ্ঠিত হয়। এ ওরস ও মেলায় দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত শ্রদ্ধা নিবেদনের জন্য তার মাজারে সমবেত হন। হজরত খানজাহান আলীর মাজার গোত্রে উৎকীর্ণ শিলালিপি পাঠ করে তার কিছুটা পরিচয় সূত্র পাওয়া যায়, কিন্তু এ সাধকের প্রকৃত নাম ও বিস্তারিত পরিচয় আজও সঠিকভাবে জানা যায়নি। উক্ত শিলালিপিতে তার নাম পরিচয় খানে আজম খানজাহান ও উলুগ খানজাহান লেখা আছে। খানজাহান আলী এমন এক মহাপুরুষ ছিলেন যার মহতি গুণাবলীর দ্বারা বাগেরহাট সহ সমগ্র ভাটি অঞ্চলে উপকৃত ধন্য হয়েছে। কথিত আছে এ মহাপুরুষ মানবপ্রেমে উদ্দীপ্ত হয়ে যশোরের বারোবাজার থেকে শুরু করে সমগ্র ভাটি অঞ্চল জুড়ে 360টি মসজিদ নির্মাণ ও 360টি দিঘি খনন করেছিলেন। মুসলমানদের প্রথম আবাদকৃত এই অঞ্চলে উপাসনার জন্য মসজিদগুলি এবং নোনা পানির দেশ ভাটি অঞ্চলে পানীয় জলের এই দিঘিগুলো আপামর জনগণের কাছে খোদার আশীর্বাদের মতোই প্রতিভাত হয়েছিল। প্রথমে শাসকরূপে জীবন শুরু করলেও পরবর্তীতে ধর্মচিন্তা ও জনসেবাই ছিল তার জীবনের মূল মন্ত্র। স্থানীয় জনসাধারণের কাছে তিনি ছিলেন এক অলৌকিক ক্ষমতাবান মহাপুরুষ। দুস্থ মানুষের মুখে ক্ষুধার অন্ন বিতরণ, জলকষ্ট নিবারণের জন্য অসংখ্য দিঘি খনন, রাস্তাঘাট নির্মাণ, হাট বাজার স্থাপন, মানুষের ধর্মীয় উপাসনার জন্য অপূর্ব স্থাপত্য, সুষমমণ্ডিত অগণতান্ত্রিক মসজিদ নির্মাণ প্রভৃতি অসংখ্য কীর্তিকালের জন্য ভ্রূণকুটি উপেক্ষা করে আজও সৃষ্টিকর্তা মানুষের প্রতি তার ভালোবাসার বাণী বহন করে চলেছে বাংলার দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ জনপদের ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ঘরে ঘরে।